হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি স্বাগতা চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো এই ভিডিওটা একটু অন্যরকম আজকে। এই ভিডিওটা হচ্ছে শ্রাদ্ধ বাড়ি নিয়ে। তো সেখানে রেডি হচ্ছি যাব বলে। আমাদের পাড়ার একটা ঠাকুমা 100 বছরের ওপরে মারা গেছে, তো তার আজকে শ্রাদ্ধ শান্তি হয়ে গেছে, আজকে খাওয়া দাওয়া। তো সেখানে আমাদের ফুল ফ্যামিলি নেমন্তন্ন। তো সেখানে বাবা বাদে আমরা সবাই গেছিলাম। বোন জামা খুঁজে যাচ্ছে, তো স্নান করে নিয়ে আমি রেডি হয়ে যাচ্ছি, কেন রেডিটা তাড়াতাড়ি করে হয়ে নিলাম, একদম সিম্পলভাবে রেডি হয়েছি। আর এই কুর্তিটা যেটা দেখছো সেটা আজকেই নতুন ভাঙলাম। আর বোনকে বলছি বোন তাড়াতাড়ি কর, বোনের সাথে বলছি, আর বোন খুঁজে পাচ্ছি না কোন জামা, মানে যেটা হয় কোথাও গেলে কোন জামা পরবে ও সেটাই ডিসকাশন করতে পারছে না। তারপরে লাস্ট আমারই ড্রেস পরলো, নিজের এত জামা ছেড়ে আমার জামা পরেছে। তো শ্রাদ্ধ বাড়িতে গেছি, তো তোমরা বলবে যে শ্রাদ্ধ বাড়িতে স্বাগতা ভ্লগ বানাচ্ছ, হ্যাঁ বানিয়েছি, কেন আমি যেহেতু ভিডিও বানাই তো সবটাই তোমাদের সাথে শেয়ার করি, তার জন্যই ভিডিওটা বানিয়েছি। আর আমি একটা সিম্পলভাবে রেডি হচ্ছি, যে সিম্পলভাবে রেডি হলাম। তো কাজল দিলাম একটুখানি, একটুখানি ক্রিম মাখলাম মুখে, একটু হালকা লিপস্টিক দিলাম, একটা কানের পরলাম, ব্যাস অমনি হাঁটা দিলাম। আর আয়ুষ্কে ওদিকে রেডি করে নিতে হচ্ছে, সংসারে সব কাজকর্ম সকাল থেকে সব কিছু কমপ্লিট করেছি। কমপ্লিট করার পরে রেডি হয়েছি। নিজেকে তো একটুখানি সবসময় রেডি হতেই হবে না, কেন দেখো কোনো একটা জায়গায় গেলে তার এমনি জামা কাপড় পরেই চলে যাওয়া যায় না। আর বিশ্বাস করো যে শ্রাদ্ধ বাড়িতে গেছিলাম, মানে এতটা আমাদেরকে ভালোবাসে জেঠিরা, তাদের বাড়ির বিয়েতেও গেছিলাম, তোমাদের সাথে ভিডিও শেয়ার করেছি। আর ঠাকুমাটা খুবই একটা ভালো মানুষ ছিল, খুব ভাই ভাই করে কথা বলতো। তো দুঃখের বিষয় চলে তো যেতেই হবে সবাইকে একদিন। তো এখন আমরা যাচ্ছি ওখানেই। আর ওখানে এলাই একটা আয়োজন ছিল, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর বিশ্বাস করো, মানে বলে না যে আপ্যায়ন আর ভালোবাসা নিজের মানুষরা যেটা না পারে সেটা দূরের মানুষরাও দেয়, তো সেই হচ্ছে ব্যাপার। তো দেখো তারপরে এই ছোট্ট এই কানেরটা পরলাম, এই কানেরটা তো পুজোতেই কিনেছি। আর তোমরা অনেকেই জানো যে আমি না একদম কানের মানে সারাদিন তো পরি না, তো কিছু কানের পরতে গেলেই আমার কানে প্রবলেম হয়ে যায়। তো তারপরে দেখো আমি ফাইনালি মোটামুটিভাবে রেডি হয়ে গেছি। এবার লাস্ট একটু লিপস্টিকটা দিচ্ছি। আর এই লিপস্টিকটা আমার অনেক পুরনো, আমি সেইভাবে নিজের জন্য কিছু কিনি না, আর একটু লিপস্টিক না দিলে তো ভালোও লাগে না। তো সবাই বলবে শ্রাদ্ধ বাড়ি লিপস্টিক দিচ্ছ, হ্যাঁ তো কী হয়েছে, সবাই সাজে, সাজটা নিয়ে কোনো ম্যাটার না, এটা তো কোনো রকম অন্য কোনো কিছু না। তো ফাইনাল লুকটা দেখো আমার ঠিক এরম ছিল, ড্রেসটাও এরম ছিল। তারপরে দেখো বেরিয়ে গেছি আমরা সবাই মিলে যাবো বলে। আর এখন আয়ুষও উৎপাত করছিল। তারপরে চলো আমরা সবাই মিলে হাঁটা দিলাম। এই যে বোন আমার ড্রেসটাও পরে নিয়েছে, বোন আর খুঁজে পেলো না বোনের ড্রেস, তো বললাম তাহলে চল আমারটাই পর। তো তারপরে দেখো আমার ছেলে আর আমার বর সামনে ছিল। তারপরে আমরা ফাইনালি চলে এসেছি, ভবনে ছিল ওই অনুষ্ঠানটা। আর এই যে ঠাকুমাটা এখানে মারা গেছে, যে ঠাকুমাটার ছবি দিয়ে রেখেছে, আর ওরাও বসে রয়েছে। তো দেখো আমি দূর থেকেই করেছি, সামনে গিয়ে করিনি, বসেছিলাম ওখান থেকে জুম করে করলাম। দেখো ঠাকুমাটার এখানে কি সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে।
তো এই ছিল। তারপর আমরা খেতে বসে গেছি ফাইনালি। তো খাবার মেনুতে অনেক রকম আইটেম ছিল, মানে এত রকম আইটেম করেছে, সব আইটেমই অল্প অল্প করে খেয়েছি। দুপুরের ছিল লাঞ্চের এটা। তো প্রথমে পনির পাসিন্দা, স্যালাড, এখানে কাঁচা লঙ্কা, লেবু আর সস দিয়ে দিয়েছে। আর আমার ছেলে শুধু ওই পনির পাসিন্দা আর ডাল ভাত খেয়েছে, ও মাছ কিচ্ছু মুখে দেয়নি। তারপরে দিয়েছিল লাল শাক, ঘি, তারপরে দিল শুক্তো। প্রত্যেকটা রান্না খুব সুন্দর হয়েছিল। আর অবশ্যই রান্নার মানে এই ম্যানেজমেন্টটা ছিল পূর্ণিমা ইভেন্ট, তোমরা অনেকেই চেনো, প্রিয়ঙ্কর, আমার খুব কাছের একটা ভাই। তো মানে কি বলবো, ওর এই মানে ও যেইভাবে করে না, মানে অতিথি সেবা খুব ভালো করে। তো বারবার এসে বলছে দিদি কেমন হয়েছে বল, ভালো হয়েছে। আর এখানে জয়দা ছিল, জয়দা আমাকে ভিডিও করে দিচ্ছিলো, তো আমি একটু কেটে কেটে এবার দিলাম। তো এখানে ছিল পাবদা মাছ, এই আর জাম্মু জাম্মু পিস পাবদা মাছ। ভাই একটা আবার এসতে বলে আরও নেবেন? ভাই মানুষ একটা খাওয়ার পর আবার সেকেন্ড খেতে পারবে? পেটে তো কোনো জায়গায় নেই। আমি মানে দেখো খাবার নষ্ট করতে ভীষণ খারাপ লাগে। আর এত বড় বড় মাছ দিয়েছে, আমি তো মানে মানে কি বলবো, এক পাশ খেয়ে বোনকে বলছি বোন একটু খা, নষ্ট করিস না। আর দেখো অলরেডি জয়দা এসে হাসাচ্ছে। তো তারপরে দেখো এখানে কাতলা মাছ দিয়েছিল, একটা ছোট্ট মাছ নিয়েছি, এইসা বড় বড় কাতলা মাছের পিস, তো তার মধ্যে একটু নিয়েছি। আর সব কিছু খাবার খেয়েছি, আর দুর্দান্ত রান্না হয়েছে। চাটনি, পাঁপড়, চাটনিটাও দারুণ হয়েছে, মানে সত্যি দারুণ, এ ক্লাস কোয়ালিটির। তারপরে ছিল দই, এই দইটা যত সম্ভব মনে হচ্ছে নবদ্বীপের। আর বাড়িতে এসে একটু টেস্ট করেছিলাম, দারুণ ছিল, 2 চামচ, খুব সুন্দর ছিল। ওভারঅল ভিডিওটা তোমাদের শেয়ার করলাম। এখানে সন্দেশ ছিল, রসগোল্লা, ভাই একটা সন্দেশ ট্রাই করেছি, রসগোল্লা খাওয়ার মতন পেটে জায়গা ছিল না। আর জয়দা আমাকে সেই হাসাচ্ছে, জয়দা তো অনেক কিছু বলছিল যেহেতু ভিড় ছিল। আর শ্রাদ্ধ বাড়িতে অ্যাকচুয়ালি মানুষ যায় না, কিন্তু এই ঠাকমাটার মানে খাওয়া দাওয়ার দিন পাড়ার প্রত্যেকে গেছে, আর বিয়ে বাড়ির মতন পুরো লাইন দিয়ে, মানে এতটা ভিড় হয়ে গেছিলো। আমরা সেকেন্ড ব্যাচে যেহেতু খেয়েছি তখন অতটা ভিড় ছিল না, তারপরে কিন্তু মারাত্মক ভিড় হয়ে গেছে। তো তারপরে দেখো আমাকে এখানে সন্দেশ দিয়ে গেল। সন্দেশটাও আমার মনে হয় এখানকার না, বাইরেরই কোথাও হবে, মানে কেন খুব দারুণ ছিল খেতে। তো তারপর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। দেখো এমন ভিড় হয়েছিল, সব লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছিল। আর ভিডিওটা তোমাদের শেয়ার করলাম, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। তো চলো আমি তারপরে বেরিয়ে গেলাম, আর তোমাদের সাথে এই ছোট্ট ব্লগটা শেয়ার করলাম। তো সবাই ভালো থেকো, চলো টাটা।